গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, সকাল এখন বাজে, সকাল না এখন বেলা হতে যায় প্রায় এগারোটা। তো এখানে রান্না বান্না করব, সব কিছু কাটাকুটি করে নিয়েছি। আজকে করব খাসির মাংস, অনেক দিন খাসির মাংস খাওয়া হয়নি। আলু কেটে নিয়েছি, এদিকে চা বসিয়েছি। তন্ময় আর শাশুড়ি গেছিলো হচ্ছে এসআইআরের জন্য হিয়ারিংয়ে গেছিলো, ওকে ওদের দুজনকে ডেকেছিল। আমার তো হয়ে গেছে, কিন্তু ওই তন্ময়ের নামটা একটু মানে ওর না ওই বার্থ সার্টিফিকেটের নামটা একটু ভুল ছিল, তো সেই কারণে ওকে হিয়ারিংয়ে ডেকেছিল। তো যাই হোক, ওর যে লাইসেন্স ছিল, তো ওই লাইসেন্সটা দেখে ওর হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা কী করেছে জানেন তো, বলে না মানে এইসব দিকে বুদ্ধি একদম এক কাঠি ওপরে। তো উনি কী করেছে, আমরা যে আগে মানে আগে যে ফ্ল্যাটে আমরা এত বছর ভাড়া ছিলাম, উনি কী করেছে ওইখানকার একটা এগ্রিমেন্ট নিয়ে দেখিয়েছে যে আমি এত বছর দু হাজার দু হাজার সালের আগে থেকে তো উনি ওখানে ভাড়া ছিল প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে। তো ওই এগ্রিমেন্টটা দেখাতে ওনার হয়ে গেছে। তো বলছে আমি রিসেন্ট উঠে গেছি, আর তো কিছু নেই, আর তন্ময়ের তো লাইসেন্সে লাইসেন্স দেখিয়েছে, হয়ে গেছে। তো বললো ঠিক আছে, ফটো ফটো তুলে নিয়েছে। কপাল ভালো, আর আমিও ভগবানকে ডাকছিলাম যাতে হয়ে যায় আর কি। তো যাই হোক চলুন, গতকালকে নুনের কৌটোটা মেজেছিলাম, নুনটা ঢেলে নিলাম। এটা তো পুরো পাঁচশো নুন ধরে একদম, পাঁচশোরই কন্টেনার যদিও। আর আমি বললাম না আমি কন্টেনারের সেট অর্ডার করেছি, আর দু একদিনের মধ্যেই চলে আসবে, আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন না, এই তোরা মুখগুলো তোদের ঘুরিয়ে দিয়েছিস কেন, ঠান্ডায় নাকি রে? হ্যাঁ, এদেরকেও মানে দুজনকে দুটো সোয়েটার পরিয়ে দিতে হবে, রাগ করেছে, শীত করছে তো ওদের গায়ে কিছু দিইনি। আর এসে বলছে একটু চা করো, বেচারা খুব টেনশানে ছিল গতকাল থেকে, বলছে কী গো হবে তো আমার, কী গো হবে তো। আমি মনে মনে করছি তোরা দুজনে বাংলাদেশে চলে যা, তোরা বাংলাদেশে চলে গেলেই ভালো হবে, তোরা এই পৃথিবীতে না সরি পৃথিবীতে না মানে তোরা এইখানে থেকে ওয়েস্ট বেঙ্গলে থেকে তোরা আর কি করবি। তো যাই হোক চলুন, হয়ে গেছে অনেক গল্প, অনেক নিন্দা চর্চা। আজকে আমি সকালে ব্রেকফাস্টে খাবো বাসি তোর না সরি বাসি তরকারি দিয়ে মুড়ি। সয়াবিনের তরকারি ছিল পরশু দিনের, ফেলে দেবো কেন বলুন তো, শীতকাল, তার উপরে ফেলতেও খুব গায়ে লাগে। তো ওই তরকারিটা দিয়ে একটু মুড়ি মেখে নিয়েছি। তন্ময়কে চা বিস্কুট দিয়েছি, ও চা বিস্কুট খেয়ে এখন গেম খেলতে বসে গেছে। ওর মনে এখন খুব আনন্দ, এসআইআর হয়ে গেছে, বাংলাদেশে আর যেতে হবে না, কি আনন্দ বাবা। তো চলুন, যাই হোক, সবারই একটা টেনশান, আমি হয়তো ইয়ার্কি করছি, কিন্তু সত্যিকার এটা একটা খুব বড় টেনশান, কারণ অনেকে তো সুইসাইড করছে করেছে, কত লোক তো ভয়ে মানে ভয়ে সুইসাইড করে ফেলেছে আর কি। খবরে দেখছি কত কি বাড়ি ছেড়ে চলে গেছে, অনেক কিছু এরকম মানে ঘটনা ঘটেছে, ফোনেতে দেখ ফোনেতে তারপর টিভিতেও দেখাচ্ছিলো। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে হয়ে গেছে, তিনজনেরই হয়ে গেছে। তো চলুন এখানে খাসির মাংস করবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, ওদিকে ভাত হয়ে গেছে। আজকে ভাতটা কিন্তু একটু বেশি করেছি, কারণ খাসির মাংস তো, খাসির মাংস হলে না তন্ময় একটু ভাত বেশিই খায়। আর আমার জন্য তিশানকে বলেছিলাম স্টমাক মেটে এনে দে, কী করেছে বলুন তো, গাদা গুচ্ছে মেটে আর গলা দিয়েছে, বলছে স্টমাক শেষ হয়ে গেছে। ও আমি আর আজকে করবো না, ওটার মধ্যে না আর একটুখানি স্টমাক নিয়ে এসে ওই রাতে ভাবছি একদিন ওই কষা করে রুটি দিয়ে খেয়ে নেবো। এদিকে খাসির মাংস করব, বেশি করে পেঁয়াজ একদম ভেজে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দিলাম। আর খাসির মাংস অনেকে টক দই দেয়, কিন্তু আমি তো দিই না, আপনারা জানেন আমার টক দই, আমি দইটা মাংসে পছন্দই করি না। একমাত্র দই দিই হচ্ছে ওই যখন বিরিয়ানি করি তখন দিই। তো চলুন এখানে আর লঙ্কা গুঁড়ো খুঁজে পাচ্ছি না, ওই জন্য দেখুন হাঁ করে বসিয়ে রেখেছি কড়াটাকে। তো লাস্টে একটা প্যাকেট খুঁজে পেয়েছি। আর এখানে গতকালকে আমি মশলাটা ভাগ্যিস রেডি করে রেখেছিলাম। আর এসআইআরএস ও যা ওরা যে দুজন গেছিলো না, আমিও তন্ময়ের সাথে গেছিলাম জানেন, ওই জন্যই আমার এত দেরি হলো। আর ভোরবেলা উঠেছিলাম তখন বাজে পাঁচটা, উঠে জানেন চুপ করে খাটে বসে আছি, মানে ঘুমে চোখ ঢুলছে, ভাবছি আজকে রবিবার কি দরকার এত তাড়াতাড়ি ওঠার, আবার ভাবছি বেলায় তো এসআইআরে চলে যাব, কখন কি করব, খাসি মাংস হতে সময়ও লাগে। ওমা দশ মিনিট ভেবে ভেবে জানেন টুক করে লাইটটা বন্ধ করে ঝুক করে একদম ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে পড়েছি। তো ওই যে শুয়েছি ব্যাস একদম সাড়ে আটটা, চাটা খেয়েছি, তারপর তো দুজনে বেরিয়েই গেলাম। চলুন ওইদিকে বসিয়ে দিলাম আমি খাসির মাংসটা, এখন ভিট ভিট করে হবে, জোরে আস্তে করে এখন আধা ঘন্টা চল্লিশ মিনিট কষানো চলবে। আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো। তরকারিটা করতাম না, কিন্তু আমি ভাতটা কী দিয়ে খাবো, ফ্রিজে না কাটাপোনা মাছ আছে এক পিস, ওইটা গরম গরম ভেজে নেবো খাওয়ার সময়। আর এই তরকারিটা, আর আমি তো মাছের তেল দিয়ে একটু ভাত মেখে খেতে পছন্দ করি, ঘি থাকলে খুব ভালো হতো, কিন্তু না ঘি নেই। এবার থেকে মাসে একটা করে ঘি এনে রাখতে হবে, এই একশোর কৌটো যে ঝর্ণা ঘিটা। এখানে বাঁধাকপি, আলু, শিম প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, একদম মাখা মাখা করে তরকারি করব। আর আপনারা তো জানেন আমি খুব একটা ভাজা ভুজি, আর তন্ময় খেলে একটুখানি তবুও ভালো করে করতাম, আলুটা তেলে ভাজতাম এই আর কি, সিমটা একটু ভাজতাম, কিন্তু ও যখন খাবে না, ও আমার একটু মাখা মাখা সবজিটা পেটে ঢুকলেই হবে। আর বাঁধাকপিটা না নষ্টও হয়ে যাচ্ছে। আর মশলা বলতে ধনে জিরে গুঁড়ো, একটু টমেটো দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর একটু গুঁড়ো লঙ্কা দেবো, আর দেবো হচ্ছে অল্প করে মিষ্টি। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, কারণ মিষ্টি না দিলে বাঁধাকপির তরকারি একদম ভালো লাগে না।
খাসির মাংসটা
মাংসটা একদম মানে খুব সুন্দর করে রান্না করব, কারণ আর এখন তো আমাদের এখানে খাসির মাংস প্রায় নশো তিরিশ টাকা করে হয়ে গেছে। আমি ওই পাঁচশো টাকার মতো নিয়ে এসেছি, কারণ আমাদের হয়ে যায়। আর আমি তো এক পিস কি দু পিস একদম লাস্টে খাবো। আর আজকে না শাশুড়িকে দেবো না, কারণ শাশুড়ি মা নাকি থাকবে না, ওই যখন এসআইআরে গেছিলো তখনই বললো যে আমাকে দিতে হবে না, ওই ছোটো মাসির বাড়িতে যাবে, ওর কি কাগজপত্র এনেছে নাকি ওইগুলো দিতে যাবে। তাই আমি বললাম ঠিক আছে। আর সাড়ে পাঁচশো মাংস, সাড়ে পাঁচশো না পাঁচশো বোধহয় হবে, সাড়ে পাঁচশোর মতো, তো দুজনে খাবে, ও ঠিক আছে। আর একটু ঝোল আলু রেখে দেবো, ও বেলাও হয়ে যাবে। তন্ময় আর তৃষান খাসির মাংস হলে জানেন তো ওর ওদের আবার দু পিসে তিন পিসে হয় না, চার পিস পাঁচ পিস করে খাবে। আর এই এত দাম দেওয়া মানে মানে আমরা কি ভাবি যে এত দাম যে ঠিক আছে চলো দু পিস করে খাই, কিন্তু না, বলবে খাবো তো মন ভরে খাবো, তাতে লোকের খাওয়া হোক বা নাই হোক।
মানে কি বলবো আর। তো চলুন, এখানে আমার তরকারি হয়ে গেছে, একদম মাখা মাখা করে সিম দিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। আর এদিকে কিন্তু খাসির মাংসটা কষানো চলছে। এটা একদম শুকনো শুকনো যখন হবে কালারটা চেঞ্জ হয়ে যায়, যখন কষানো হয় না দেখবেন একটু কালচে কালচে মতো রং হয়ে যাবে, তখন জানবেন যে একদম কষানো ঠিকঠাক। এই যে দেখুন তেল ছেড়ে গেছে, আর একটু কষাবো। আর আমি কিন্তু আলুগুলো ভেজে আর এখানে সিদ্ধ করে নিয়েছি। আমার তো প্রেশার কুকারটা ছোটো, না হলে লাস্টে আলুগুলো দিয়ে একটা সিটি মারতাম। আর জলটা ফেলিনি, তার কারণ হচ্ছে তেলটা পুরো বেরিয়ে যাবে, ওই জন্য এই ওই জলটাই আমি এই খাসির মাংসতে দিয়ে দেবো। আর এক্সট্রা করে জল দেবো না, ওই প্রেশারে যখন সিদ্ধ করবো তখন একটু জল দেবো। এদিকে বাসন কোসনগুলো মাজবো, নিম পাতাটা ভাজতে হবে, ওটা লাস্টে করব। আর এই হলো চচ্চড়ি, হেভি খেতে হয়েছে কিন্তু, মিষ্টি দিয়েছি তো। আর এখানে কষানো হয়ে গেছে, এইবারে প্রেশার কুকারে দেওয়ার পালা। আমার একটা তিন লিটার প্রেশার কুকার হলে খুব ভালো হতো, কিন্তু এই তো খাট কিনে নিলাম, তিশানের বই পত্র এটা সেটা করে এ মাসে কত খরচা। প্রত্যেক মাসে জানেন তো ভাবি যে এই মাসে এইটা কিনবো না, পরের মাসে কিনবো, এই মাসে প্রচুর খরচা। ওমা, পরের মাসেও দেখি কিছু না কিছু খরচা না অ্যাড হয়ে যাবেই, মানে খরচা কিছুই নেই, আমি চিন্তা করিনি, কিন্তু ঠিক কিছু না কিছু একটা চলে আসে, তখন আর সেই জিনিসটা কেনা হয় না। ওই জন্য আমি না কী করি, চারে চারে পরে যেটা আমার কেনার আমি কিনে নিই। আর দেখুন এই ছোটো ছোটো শখগুলোই তো মানে মানুষকে একটু একটু আনন্দ দেয়, এই না? আমরা যেহেতু বাইরে খুব একটা কোথাও বেরোই না, ঘরের ভেতরেই থাকি। আর এই তো এখানে প্রেশার কুকারে মাংস বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার কাচাকুচিও হয়ে গেছে। দেখুন অল্প করে কিন্তু কাঁচাও ভিজিয়েছি, ঘর ঝাঁট দিয়েছি, মুছেছি। বাজে এখন পুরোপুরি পুরো একটা দশ একদম। তো প্রেশার কুকারে সিটি বন্ধ করে দিয়েছি, তার কারণ আবার দেখে তারপর সিটি দেবো। খাসির মাংস ফুটছিল, যা আওয়াজ শুনিয়েছি বুঝতেই পেরেছেন যে কেমন হয়েছে। তো একদম সুন্দর করে করে নিয়েছি, বেশি করে গরম মশলা দিয়েছি। খাসির মাংসে আবার ধনে পাতা চলে না, তাহলে খাসির গন্ধটা নষ্ট হয়ে যায়। তো ওর যে এত কদর সেই জিনিসটা আর থাকবে না। তো এখানে এইবারে রান্নাঘরটাকে মাজা ঘষা করার পালা, কারণ খাসির মাংস হয়েছে, তারপর তরকারি, নিম পাতা ভেজেছি, বাবা তেল ছিটিয়ে একাকার কাণ্ড একদম। তো এইবারে খেতে খেতে, আজকে তো খেতে খেতে প্রায় আড়াইটে বাজবেই, যাই হোক প্রত্যেক দিনই দুটো আড়াইটেই বাজে। আর আমি যেহেতু বেলা করে অনেকটা মুড়ি খেয়েছি, তো আমার কিন্তু একটুও খিদে পাচ্ছে না। তবে তন্ময়কেও ওখান থেকে একটু একটু করে মুড়ি দিয়েছি, আবার চামচে করে ও খানিকটা খেয়েছে। আর ও তো আবার সয়াবিনের তরকারি প্রচুর মানে খুব ভালোবাসে একদম। সয়াবিনের তরকারি, ভাত, রুটি ওকে যাতেই দেবেন ও তাতেই সোনা সোনা করে খেয়ে নেবে একদম।
চলুন রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এই দেখুন নতুন নাইটিটা পরেছি, সেই যে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম না,
আপনাদের বলেছিলাম না যে পরে খুলে দেখাবো, তো এই যে এই রকম কালার, গোলাপি কালারের। আর তবে জানেন নাইটিটা একটু পাতলা, মানে খুব যে মোটা নাইটি সেটা নয়, তবে এই নাইটিগুলো কিন্তু গরমে পরে খুব আরাম হবে, কারণ ঠান্ডা কাপড়, কাপড়টা না খুব ঠান্ডা টাইপের, মানে গায়ে লাগলেই না শীত শীত পাচ্ছে, তো ওই জন্যই। আর দেখুন না আমি ধ্যান করছি এখন, কারণ আমার এত ঘুম পাচ্ছে যে কি বলবো। আর আজকে তো আর শ্যাম্পু দিলাম না, দুদিন পরে দেবো। আর এখানে আমার মাছটা ভেজে নিচ্ছি, গরম গরম মাছ ভাজা দিয়ে একদম ভাত খাবো। চলুন দুপুরে কি রান্না করলাম দেখাই। এখানে এই গেল গেল পড়ে গেল, যা আজকে এক হাঁড়ি ভাত করেছি, কত খাবে খাও। আর এখানে ভাত, এখানে বাঁধাকপির চচ্চড়ি শিম আলু দিয়ে, আর এখানে নিম পাতাটা ভেজে রেখেছি, আলু সেদ্ধটা দিয়ে মাখবো। আর এই হলো খাসির মাংস, মাটনের ঝোল, লাল লাল ঝোল। তো দেখছেন আলু একদম বেশি করে দিয়েছি, বড় বড় করে আলু দিয়েছি, কারণ আমাদের ঘরে খাসির মাংস বলুন মুরগির মাংস বলুন, আমরা তিনজনেই মানে গোদা বাংলা কথা হচ্ছে আমরা আলু খেতে খুব ভালোবাসি, আর তন্ময় তো খুব আলুর পোকা। তো এই যে এখানে একদম, আর মাংসটা সিদ্ধও খুব সুন্দর হয়েছে। আর খুব বেশি যে ঝোল করেছি তা নয়, মোটামুটি করেছি একদম। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। তো এখন বাজে দুপুর প্রায় সাড়ে তিনটে। আপনাদেরকে নাইটিটা একবারও দেখানো হয়নি সামনাসামনি। এই দেখুন এইরকম দেখতে নাইটিটা, তো কেমন লাগছে আমাকে জানাবেন। তো আজকে কিন্তু শ্যাম্পু দিইনি, কিন্তু চুলটা ভিজে ভিজে। আর তৃষান গেছে পান আনতে, তন্ময় বলে কি যা তো পান নিয়ে আয়, অনেকদিন পান খাইনি।
আর নাইটির
হাতাটা দেখুন এইরকম প্রিন্ট করা, আগেরটা তো কালো ছিল আর এইটা গোলাপি রঙের। তো যাই হোক চলুন, এখন বাজে রাত্রির প্রায় নটা। গেছিলাম একটু রামতলাতে, তো রামতলা গেছিলাম টুকটাক কিছু কেনার জন্য। আমার একটা গামছা কেনার ছিল, তো গামছাগুলো না সব নষ্ট হয়ে গেছে, তো একটা গামছা কিনে নিয়ে এসেছি আর একটা হাউস কোট কিনে এনেছি। উলিকটের যে হাউস কোটগুলো আমি ঘরে পরি না, আমার তো একটাই হাউস কোট ছিল, তো ওইটা ভিজিয়ে দিলে না আর আমি পরতে পারতাম না, ওই জন্য আর একটা কিনে নিয়ে এসেছি। এই দেখুন এইখানে। তো এই হাউস কোটগুলো, এইটা বেশ একটু মোটা টাইপের জানেন, ভালোই মোটা, খুব মোটা। আর আমি যেটা পরি সেটা একটু পাতলা মতো, কিন্তু এটা মানে একদম জব্বর একেবারে। তো এই কালোর ওপরেই নিয়েছি যাতে মানে নোংরাটা না হয় আর কি। আর হাতাগুলো বেশ বড় বড় আছে দেখছি। আর রান্না বান্না বলতে রাতের ওই তো মাংস ঝোল আলু আছে, তো ওইটা দিয়ে তন্ময় বলছে মুড়ি খেয়ে নেবে, আর তিশান বলছে মা ভাত থাকলে আমাকে একটু ভাত দাও, আমি ভাত খাবো। ও আবার রুটিটা তো পছন্দ করে না। তো আমি বললাম ঠিক আছে দেখি কি হয়, এখন এখনও মানে ঠিক হয়নি। একবার বলছে পরোটা করো, মাংস খাসির মাংস ঝোল দিয়ে খাবো, খালি খাওনের কথা। আর এই তো হাউস কোটটা, এই যে এরকম হাউস কোট আর কি দেখাবো, যেরকম হয় আর কি ওরকমই। আর এই রঙটা একটুখানি চাপাই নিয়েছি। আর দেখুন পিঠে করব বলে দুটো নারকেল নিয়েছি। আর এখানে আমার কাঁচি একটা কাঁচি মানে দরকার ছিল, আর একশো গুঁড়ো দুধ, ওদিকে ময়দা, আর এই খুন্তিটা নিয়েছি, জিন্দালের খুন্তি, এটা একটু মজবুত দেখেই নিলাম। আর এখানে আমি একটু পাতা চা কিনেছি, কারণ লিকার চা খাওয়ার জন্য। আর দেখুন আমি এখানে এঁচোড় কিনেছি, এঁচোড়টা দেখলাম চিংড়ি মাছ দিয়ে খাবো। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।